বাস হোক বা অটো, ভাড়া দিতে গেলে খুচরো নিয়ে ঝামেলা লেগেই থাকে। এই সমস্যার সমাধানে ক্যাশলেস পরিষেবার উপরেই ভরসা করছেন অনেকেই। আর তাই এবার বেসরকারি বাসেও এই প্রথম শুরু হলো ক্যাশলেস পরিষেবা। সম্প্রতি হাওড়া বারাসাত বি গার্ডেন রুটের বাসে এই পরিষেবা চালু হয়েছে। এই রুটে মোট 38টি বাস চলাচল করে। পরীক্ষামূলকভাবে 3টি বাসে কিউআর কোড লাগিয়েছে মালিক কর্তৃপক্ষ। সকালে অফিস, স্কুল, কলেজ যাওয়ার তাড়ায় খুচরো নিয়ে ঝামেলায় আর পড়তে হবে না ভেবে নিত্যযাত্রীরা বেশ খুশি। পরিষেবা শুরু হতেই কিউআর কোড থেকে বাসের টিকিট কাটছেন তারা।
এই যে বাসে কিউআর কোড সিস্টেম চালু করেছে, এটা যাত্রীদের জন্য কত সুবিধা?
হুম হুম। অনেকটাই সুবিধা, কারণ সবসময় খুচরো থাকে না, তারপরে নোট ছেঁড়া ফাটা থাকে, সবাই নিতে চায় না, দিতে চায় না। তো সেক্ষেত্রে কিউআর কোড থাকলে অনলাইন পেমেন্টে অনেকটাই সুবিধা।
এটা পাবলিকের জন্য অনেক সুবিধা হবে, যেহেতু মানে অনেক পাবলিকের কাছে হয়তো খুচরো টাকা থাকে না, এই কিউআর কোড দিয়ে যদি স্ক্যান করে দিয়ে দেয় তাহলে এদেরও সুবিধা হবে, আর যে আম পাবলিক আছে তাদেরও সুবিধা। আর নিত্যযাত্রীদের সাথে কেউ বলতো 100 টাকা আমি খুচরো দিব না, হয়তো তার কাছে খুচরো নাই, বাড়ি থেকে 100 টাকার নোট নিয়েছে, এখন খুচরোর জন্য হয়তো তার কাছে আছে, কিন্তু ও চাইছে যে আমি দিব না, ওর কাছে যদি খুচরো বার হয়ে যায়। এখন এই স্ক্যান হয়ে যাওয়ার খুবই ভালো হয়েছে। আর হ্যাঁ, ইমিডিয়েট দরকার, প্রত্যেকটা বাসেই দরকার আছে।
এটা দরকার। এখন বাসে
মানুষের খুচরো পয়সার ক্ষেত্রে সুবিধা হবে, যখন 1 টাকা 2 টাকার জন্য আটকে যায়, সেই ক্ষেত্রে সুবিধা হবে। আর।
বাস চালক ও কন্ডাক্টরদের বক্তব্য, আজকাল 10 টাকার নোট পাওয়াই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে, সঙ্গে খুচরোও অমিল। এতে যাত্রীদের সঙ্গে প্রায়ই ঝগড়া করতে হয়। তাই ক্যাশলেস পরিষেবা শুরু হলে তাতে দুপক্ষের সমস্যা অনেকটাই মিটবে।
কিভাবে চালু হয়েছে?
হ্যাঁ, তিনটে গাড়িতে।
মানে
না, এতেই মানুষের সুবিধে। এখন সব কিছুতে অনলাইনে পেমেন্ট, আমাদের এসবি বাটা নিতে হয়, তা আমাদেরও দিক দিয়ে একটু সুবিধে হয়। অনলাইনে হলে রাত্রিরে দেখা যাচ্ছে মেরে কত টাকা হয়েছে, মালিক এসে এসে আমাদের মাইনে করে দেয়,
প্রপার হিসাবটাও পাওয়া যায়।
পাওয়া যায়।
এটা কাস্টমারদের তো অনেক সুবিধা হচ্ছে।
অনেক সুবিধা, কাস্টমারদেরও সুবিধা, আমাদেরও সুবিধা। না, বাসে যেটা ছিল না, এই ইদানিং বাসে চালু করেছে। আমাদের তিনটে গাড়িতে চালু হয়েছে।
এই স্ট্যান্ডে মোট কতগুলো গাড়ি আছে?
আমাদের 38খানা গাড়ি আছে।
38খানা। তার মধ্যে আপনাদের তিনটে।
তিনটে গাড়িতে সবে লাগিয়েছে।
যদিও বাস রুট কমিটির সহ সম্পাদক মিঠুন অধিকারীর দাবি, এতেও কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই অসুবিধাগুলো মিটিয়ে মালিকরা লাভ ওঠাতে পারলে তবেই হবে ধাপে ধাপে বাসগুলিতে কিউআর কোড চালু করা।
ওই জন্যই যে যাত্রীরা আমাদের গাড়িতে যাতায়াত করেন, একটু খুচরো সমস্যা হওয়াতে কন্ট্রাক্টরের সঙ্গে কথা কাটাকাটি ঝগড়া হতো বা যা আজকাল নোটের অবস্থা, সেই ক্ষেত্রে আমরা দুটো তিনটে গাড়িতে ওই কিউআর কোড লাগিয়ে তুলনামূলকভাবে পরীক্ষা করছিলাম, কিন্তু আগামী দিন মনে হয় না লাগাতে পারবো এই অ্যাপসটা। আর দেখবো যদি ভালো হয় তাহলে নিশ্চয়ই আমরা চেষ্টা করব বসে।
মানুষ এটা থেকে করছে।
হ্যাঁ, আমরা হয়েছে, কিন্তু কিছু আবার সমস্যা হচ্ছে, অনেক সময় মেসেজ ফেসেজ ঠিক মতন ঢোকে না। এটা যেহেতু কমিশনের কাজ, শ্রমিকের সঙ্গে মালিকদের, এই জায়গাটা একটা ইয়ে থেকে যায়, এই অসুবিধাটাও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখবো যদি এটা বিষয়টা আরো ভালো দিকে আগায় তাহলে আমরা।
আপনাদের এখানে কতগুলো বাস আছে?
আমার এখানে 38টা বাস আছে।
মোটামুটি কোন রুট থেকে কোন রুটে চলে এটা?
এটা বারাসাত টু বোটানিক্যাল গার্ডেন।
এই যে রুটে যে বাস চলছে এই রুটেই নয়, আরো যেসব রুটে বাস চলে এই ব্যবস্থা করে দিলে অনেকটাই সব যাত্রীদেরই সুবিধা হবে বলেই জানাচ্ছেন যাত্রীরা। হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall.